আসসালামু আলাইকুম হে বিশ্ববাসী, আমি নুসরাত জাহান সামিয়া আবারও আপনাদের সামনে উপস্থিত হইলাম আরও একটি আলোচনা নিয়ে। আজকে আমি আপনাদের সামনে যেই বিষয়ে আলোচনা করব সেটি হলো সকল সত্য ধর্মেই মুহাম্মদ আছে। এই বিশ্বজগতে মুহাম্মদ ছাড়া কোনো কিছুই নাই। এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করব। মুহাম্মদ সকল ধর্মে এবং বিশ্বের সকল জায়গায় কি করে আছে বা থাকতে পারে? আল্লাহ তাআলা বলিয়াছেন, আলা কুল্লে শাইইন কদির, অর্থাৎ আমি আল্লাহ সর্ব জায়গায় বিরাজমান। আরও বলা হইয়াছে আলা কুল্লে শাইইন মুঈদ, অর্থাৎ মুহাম্মদও সমস্ত বিশ্বে আছে, কিন্তু কেমন করে থাকতে পারে? সমস্ত বিশ্বে তো শুধু আল্লাহই বিরাজমান আছেন। উত্তরটি হলো, আল্লাহর নূরে মুহাম্মদী নূর সৃষ্টি হইয়াছে এবং মুহাম্মদী নূরে সারা জাহান সৃষ্টি হইয়াছে। সারা জাহান যদি সৃষ্টি হইয়া থাকে মুহাম্মদী নূরে, তাহলে জাহানের নয়, শুধু দুজাহানের সমস্ত কিছুই আল্লাহ সৃষ্টি করিয়াছেন মুহাম্মদী নূর দ্বারা। বিশ্বটি যদি মুহাম্মদী নূরে সৃষ্টি হইয়া থাকে, তাহলে মুহাম্মদ ছাড়া কোন জায়গাটি আর আছে? হ্যাঁ, যদি থাকে তাহলে সমস্ত বিশ্বের বাহিরে হতে পারে, কিন্তু বিশ্বের ভিতরে নয় এবং বিশ্বটিও নয়। মুহাম্মদ শুধু বিশ্বজগৎ নিয়ে, আর আল্লাহ তাআলা যিনি মহান স্রষ্টা, তিনি সমগ্র বিশ্বজগতেও বিরাজমান, তিনি বিশ্বজগতের বাহিরেও বিরাজমান। আল্লাহ তাআলার কাছে মুহাম্মদ এত প্রিয় ব্যক্তি কেন? আল্লাহ তাআলার কাছে মুহাম্মদ এত প্রিয় ব্যক্তি, আল্লাহর কাছে এমন প্রিয় ব্যক্তি আর কেউই নাই। আল্লাহ তাআলা নিজেই মুহাম্মদকে ভালোবাসিয়া আল্লাহ তাআলা নিজেই মুহাম্মদের নামে দুরূদ পাঠ করেছিলেন এবং সমস্ত সৃষ্টি জগতে সমস্ত মাখলুকাতও মুহাম্মদের নামে দুরূদ পাঠ করিয়াছিল, এখনও করে এবং করে থাকবে, করে আসছে এবং করবে। সকল সত্য ধর্মই আল্লাহ আছে এবং সকল সত্য ধর্মেই মুহাম্মদও আছে। কেমন করে? চলুন আরেকটু বুঝে নেই। ঈসা রুহুল্লাহ, ঈসা রুহুল্লাহ, মুসা কালামুল্লাহ, দাউদ জাব্বারুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, প্রত্যেকেই আলাদা আলাদা ধর্ম এবং আলাদা আলাদা ধর্মের নাম খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম, নাসারা ধর্ম এবং মুসলমান ধর্ম। বহু বহু নবী ও পয়গম্বর বহু বহু ধর্ম এবং বহু বহু নামে, কিন্তু কোনো নবী পয়গম্বর মোহাম্মদ ছাড়া নয়। এমনকি রামকৃষ্ণ, গৌরাঙ্গ, তাদের ধর্ম যদি সত্য হয় বা সনাতন ধর্ম যদি সত্য হয়, তাহলে এখানেও মোহাম্মদ আছে। কেননা যদি মোহাম্মদী নূরে বা মোহাম্মদের সৃষ্টি না করিলে আল্লাহ তাআলা কোনো ধর্ম বা কোনো ধর্মের নবী পয়গম্বর বা রামকৃষ্ণ কাউকেই তৈরি বা সৃষ্টি করত না।
কিছুই হইত না। এমনকি যেই জায়গায় মোহাম্মদ নাই সেই জায়গায় তো কোনো কিছুই নেই, এমনকি সেই জায়গায় কোনো কিছুর অস্তিত্বও থাকতে পারে না, অস্তিত্বও নেই। তাহলে সেই জায়গা তাহলে সেই জায়গায় নবী পয়গম্বর এবং রামকৃষ্ণ এমনকি তাদের কোনো অস্তিত্বও থাকতো না। তাই বলছি, মোহাম্মদ না থাকিলে এই বিশ্বজগৎ থাকতো না। তাহলে মোহাম্মদ কি? আবার বলা হইয়াছে, মান আরাফা নাফসাহু ফাকাত আরা রাব্বাহু, অর্থাৎ নিজেকে যখন চেনা হবে সমস্ত বিশ্বটাকেই চেনা হবে, সমস্ত বিশ্ব জগৎটাকেই চেনা হবে। মান আরাফা নাফসাহু ফাকাত আরা রাব্বাহু, অর্থাৎ নিজেকে যখন চেনা হবে সমস্ত বিশ্ব জগৎটাকেই চেনা হবে। এই বলে আমি আমার আলোচনা শেষ করছি। আমার আলোচনাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। এই বলে আমি আমার আলোচনা শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।